আমরা যারা শখের বসে বাগান করে থাকি তাদের কাছে বাগান কিন্তু একটা ছোট্ট স্বর্গ, আর তাকে কীভাবে আরও বেশি সুন্দর করা যায় সবসময় সেটা নিয়েই আমরা ভাবনা চিন্তা করি। তো এইরকমই একখানা গাছ নিয়ে চলে এসেছি যা আপনি আপনার বাগানে লাগালে আপনার বাগানের শোভা কয়েক গুণ বেড়ে যাবে। সেটা হলো পদ্ম। পদ্ম প্রতিস্থাপনের ভিডিও আজকে আপনাদের দেখাবো। এই যে গামলাটা দেখছেন, এটা 100 টাকা দামের গামলা, আর এর ভিতরে আমি আরও একটা ছোট গামলা দিয়ে দিয়েছি। আমি এই পদ্ম গাছটাকে পট ইন পট বসাবো, কারণ আমি এই গামলার মধ্যে দুটো ইউজ করার কারণটা আমি পরে বলছি। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি গোবর সার। গোবর সার এখানে 3 থেকে 4 মুঠো আমি আগে তলায় দিয়ে দিলাম। আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে পাঁক মাটি। আমাদের যেহেতু পদ্ম পাঁকে হয় আর আমাদের এখানে পাঁক মাটি অ্যাভেলেবেল, তাই আমি পাঁক মাটি নিয়েছি। আপনাদের কাছে যদি পাঁক মাটি অ্যাভেলেবেল না থাকে আপনারা নর্মাল গার্ডেন সয়েলেও ইউজ করতে পারেন। এই পাঁক মাটিটা দিয়ে আমি প্রথমেই গোবর সারটাকে পুরোপুরি কভার করে দেবো, যাতে গোবর সারটা ভেসে উপরের দিকে না ওঠে। এর ফলে হবে কি, শ্যাওলা হয়। এই কারণে আমি পাঁক মাটি দিয়ে পুরো লেয়ারটা করে দিচ্ছি, যাতে গোবর সারটা ভেসে উপরে না আসতে পারে এবং আমি যখন গাছটা বসাবো সেটা ডাইরেক্ট যেন গোবর সারের সংস্পর্শে না আসে, ফলে কী হয় গাছটা ড্যামেজ হয়ে যাওয়ার চান্সও থাকে। আর এই বাকি ফাঁকা অংশটা আমি এটাও মাটি দিয়ে ভরে দেবো। এই কারণেই এইটা আমি পরে অন্য একটা ভ্যারাইটি ওর সাইড দিয়ে লাগাবো, তাহলে একই গামলায় দুখানা পদ্ম হয়ে যাবে। এইবারে জল দিয়ে আমি এখানে যে বীজ থেকে গ্রো করেছিলাম যে পদ্মগুলো, কিছু গাছ আমার ছিল, তো আমি এইগুলোই এই মিডিলের যে পটটা দিলাম আমি সেই পটটাতে দিয়ে দেবো। বড় গামলার ভিতরে ছোট গামলা দিয়ে কেন পদ্মের গাছ করা হয়, এই একটা রিজন তো আপনাকে বললাম। আর একটা রিজন যেটার কারণে সবথেকে বেশি লোক এরকম করে সেটা হলো যে জল যাতে পাল্টানো বা শ্যাওলা হয়ে গেলে পরিষ্কার করার জন্য এটা খুব ইজি মেথড হয় কি, ভিতরে যে ছোট গামলাটা আছে সেটাকে বাইরে বার করে নিয়ে জলটাকে ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে আবার ধীরে ধীরে জল ভরে ছোটো গামলাটা দিয়ে জল ভরে দিলে খুব ইজিলি জল চেঞ্জ করা যায়। তো এটা একটা রিজন, এই দুটো রিজনেই পট ইন পট করা হয়। তো এইভাবেও আপনারা আপনাদের বাগানে ছোট ছোট গামলায় পদ্ম করতেই পারেন। পদ্মের ফুল যেমন সুন্দর, তার পাতা সমস্ত কিছুই খুবই সুন্দর। তো আপনারা ট্রাই করতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করবেন। আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন গার্ডেনিং রিলেটেড ভিডিওগুলোকে দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।